তাহলে পরে আপনার মাদ্রাসার যারা শিক্ষক তাদের সম্মান আর মর্যাদা কম না বেশি? কথা বলেন। আবার বন্ধুরা, ওই সমস্ত যে মসজিদের ইমামেরা আছে তাদের সম্মান আর মর্যাদা কম না বেশি? এবার বলতে যাচ্ছি তাদের বেতন কম না বেশি? বেতনটা খুবই কম নাকি? কম না বেশি? খুবই কম। আমার ভাষায় তাদের বলি বেচারা, মানে ওদের ধমক দেওয়ার সব থেকে গ্রামের যে গরিব মানুষ সেও এসে ধমকায়, ধমকায় না ধমকায় না? এরকম পরিবেশ দেখেন না আপনারা? সেও এসে ভুল করে, ইমাম সাহেব মসজিদটা ঝাড় দেননি কেন? বলে ইমাম সাহেব মসজিদের ড্রেনটা নোংরা কেন? ইমাম সাহেব মসজিদের বারান্দায় ধুলো কেন? এরকম বলে না বলে না? খবরদার বলবেন না, মনে রাখবেন একটা কথা, ওটা অন্য কোনো ঘরের ইমাম নয়, বরং আল্লাহর ঘরের ইমাম। আল্লাহর ঘরের ইমামের সঙ্গে ভালো ভাষায় কথা বলবেন, আপনার তাকদির আল্লাহ পাল্টে দেবে। তার সঙ্গে ভালো ভাষায় কথা বলো। আর বলছিলাম বন্ধু আমার, তাদের সম্মান আর মর্যাদা মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। আপনি তাকে অসম্মান করার কে? তাই তো দেখছি সকাল সকাল ফজরের নামাজ শেষ করে মতোয়াল্লি চলে এসেছে। নামাজ শেষ করে মসজিদের মধ্যে ঢুকছে। ঢোকার পর দেখতে পাচ্ছি ইমাম সাহেব বসে আছে একেবারে মিহরাবের কাছে, সবাই চলে গেছে। ঠিক সেই সময় তখন বলছে, ইমাম সাহেব আমার ছেলেটা আজকে ইন্টারভিউ দিতে যাবে, কি যে প্রশ্ন করবে জানি না, একটু দোয়া করে দিন, আপনার দোয়া হয়তো আল্লাহ কবুল করবে, একটু দোয়া করে দিন যাতে করে ছেলের প্রশ্নের উত্তরটা দিতে পারে আর চাকরিটা যেন হয়ে যায়। তো বাবা বড় আশা করে গিয়েছে, বা সুন্দর করে দোয়া হচ্ছে। রব্বুল আলামিন অনেক আশা করে তার বাবা আমার কাছে ছুটে এসেছে, আল্লাহ তার সন্তানের আজকে ইন্টারভিউ, না জানি কি প্রশ্ন করবে। রাব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ করে বলছি, আল্লাহ প্রশ্নের উত্তর যেন দিতে পারে আর চাকরিটা যেন হয়ে যায়, কিন্তু তোমার কাছে একটাই অনুরোধ, বেতনটা যেন আমার সমান হয়। নাকি বুঝতে পারছেন না? চাকরি হয় হোক আল্লাহ ভালো কথা, কিন্তু বেতনটা যেন আমার সমান হয়। মতোয়াল্লি এবার কলার ধরে বলছে, এ বেটা, তোর সমান বেতন যদি পায় আমার ছেলে তো সংসার চলবে। বলে কেন? বলে আপনার বাড়িতে কজন? বলে আমার বাড়িতে হচ্ছে পাঁচজন। তো মতোয়াল্লিকে আবার জিজ্ঞেস করছে, বাপজি আপনার বাড়িতে কজন? বলে আমার বাড়িতে মাত্র তিনজন, আমার ছেলে, আমি আর আমার স্ত্রী, আর কেউ নেই। তো আপনার ইমামের বাড়িতে পাঁচজন, পাঁচ হাজারে যদি পাঁচজন চলে তো পাঁচ হাজারে তিনজন চলবে না কেন? কানাকা হাইকোর্ট দেখাচ্ছে। এরকম সমাজের মধ্যে আর আছে না? আরে মসজিদ খুবই ঝকঝকে চকচকে বানিয়েছেন, কিন্তু ইমাম সাহেবের বেতন বাড়াতে চায় না। এরকম সমাজের মানুষ আছে না? আছে। বন্ধু আমার, একটু একটু করে তাকে দিন, সেও যেন সচ্ছলতার সঙ্গে সুন্দর করে বাস করতে পারে। বলছিলাম বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমনই একখানা সংবিধান পৃথিবীর মানুষকে দিয়েছে। রে কোরআনে কারীম কেউ যদি আবার পড়ে নেকি আছে না নেই? একটু করে কথা বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদম সন্তান, এ কোরআনে কারীম তোমরা যদি পড়তে শুরু করে দাও তাহলে পরে তোমাদের আমল নামায় আল্লাহর পক্ষ থেকে নেকি লেখা হয়। কত নেকি লেখা হয় বন্ধু আমার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পবিত্র কোরআনে কারীম থেকে আল্লাহর কোন বান্দা একখানা যদি অক্ষর পড়ে নিতে পারে তাহলে পরে তার আমল নামায় দশখানা নেকি লিখে দেওয়া হয়। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে সুন্দর করে বলেন, আয়াজুজু আহাদুকুম মান ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কোরআন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, পবিত্র কোরআনে কারীমের মধ্যে এমন একখানা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহর কোন বান্দা রাতের বেলা ঘুমাবার আগে যদি একটা বার পড়ে ঘুমাতে পারে তাহলে পরে তার আমলনামায় দশ পারা কোরআন পড়ার সম পরিমাণ নেকি লেখা হয়। বলুন তো বন্ধু আমার, সেই সূরার নাম কি জানেন না? সেই সূরার নাম কি? কেউ পারবেন না বলতে? সূরাতুল ইখলাস। কোন সূরা বললাম? খুবই বড় সূরা নাকি? আমার বন্ধুরা, কোরআনে কারীমের ছোট্ট সূরাগুলোর মধ্যে সব থেকে একখানা ছোট্ট সূরা, যে সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আল্লাহর কোন বান্দা রাতের বেলায় একটা বার পড়ে যদি বিছানায় ঘুমাতে পারে তাহলে পরে দশ পারার সমান নেকি পায়। একবার পড়লে দশ পারা, দুবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম করার নেকি আছে না নেই? কথা বলেন। আমার বন্ধুরা, কোরআন পড়বো কি নামাজই তো পড়ি না। যারা এখানে বসে আছেন আজকে ফজর পড়েছেন কে কে একটু হাত তোলে? এই কটা মানুষ, আর বাকি সব পড়েননি। কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জহরে জানাজা। পারে না, পারে না। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কভু কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমনও তো হতে পারে জহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না গায় নবীর সাফায়াত। দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। নামাজ বিনে পর পারে, নামাজ বিনে পর পারে পাবে না সে যাজা। এমন তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জহরে জানাজা।
সবাই একবার বলি নামাজ পড়বো ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ।
লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা সংবিধান দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ছোট্ট একখানা সূরা একবার পড়ে কেউ যদি ঘুমাতে পারে তাহলে পরে দশ পারা কোরআন পড়ার সমপরিমাণ নেকি পায়।
এখন মাথার মধ্যে একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, ছোট্ট একটা সূরা একবার পড়লে এত নেকি কেন? এটা প্রশ্ন জাগছে না জাগছে না? হ্যাঁ না বলেন, জাগছে না জাগছে না?
লক্ষ্য করে দেখবেন বন্ধু আমার, পবিত্র কোরআনে কারীমের মধ্যে রয়েছে একশত চোদ্দ খানা সূরা,
একশো তেরোটা সূরা একদিকে রেখে দিন, একদিকে একশো তেরোটা সূরা
লিখে দিন, বাকি একটা সূরা মানে সূরা ইখলাস একদিকে রেখে দিন। এই একশত সূরা একশো তেরোটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হয় আকাশের না হয় জমিনের, না হয় মানুষের, না হয় জিনের, না হয় সুদ, না হয় মদ, না হয় হারাম, না হয় হালালের কথা তিনি বর্ণনা করেছেন, না হয় জান্নাত, না হয় জাহান্নামের কথা আলোচনা করেছেন বন্ধু আমার। কিন্তু ছোট্ট একখানা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন না জান্নাত, না জাহান্নাম, না হারাম, না হালাল কোনো কিছুর আলোচনা করেননি। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একখানা সূরার শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র তার কথা, তার পরিচিতি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করেছেন।
আল্লাহ তার তাওহীদকে সুন্দর করে পৃথিবীর মানুষকে আলোচনা করেছেন। আর পুরো কোরআনকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে এক ভাগ হচ্ছে আল্লাহ তাওহীদ। সেজন্য এটা একবার পড়লে দশ পারা কোরআন সম পরিমাণ নেকি পাওয়া যায়। সবাই একবার বলি, পড়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এ সূরার শুরুতে সেজন্য বলা হচ্ছে, রাসূল আপনি বলুন আল্লাহ এক।
এবার আপনাদের প্রশ্ন করছি,
আল্লাহ কজন?
সবাই বলে
সর্বশক্তিমান যিনি তিনি কে? ভালো মন্দের মালিক যিনি তিনি কে? যা কিছু হয় ভালো মন্দ কার পক্ষ থেকে হয়?
বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন? এবার আমার দিকে তাকান, লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, ভালো মন্দের মালিক যদি হয় মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে পরে আপনাদেরকে বলতে চাচ্ছি,
দেখবেন অনেক সময় একটা মানুষের, কোনো মানুষের চোখে আঁচিলি উঠে, উঠে না উঠে না উঠে না?
আমার বন্ধুরা উঠে। ভালো মন্দের মালিক যদি হয় সেই মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন,
যা কিছু হয় সব যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, তাহলে পরে মুসলমান কেন মেনে নিতে পারে না? আজইনি উঠেছে প্রচণ্ড ব্যথা, তোর দাদি তখন বলছে, হেরে নাতি কি হয়েছে? বলে আজিনি উঠেছে ব্যথা থামতে পারে না। দাদি তখন শিক্ষা দেয়, ও নাতি শোন, এমডি আজিনি পালাবে না, আমাদের পাশের বাড়ির ছোট্ট বাচ্চাটাকে কোলে নে আর সে জায়গায় চোখটা ঠেকিয়ে দে, তাহলে আজিনি সেরে যাবে। বলে না, বলে না, বলে না, আপনাদের দিকে বলে না? চিন্তা করে দেখুন, এ রগ দিয়েছেন যিনি তিনি কে? আবার ভালো করার মালিক যিনি তিনি কে? এজন্যে বললাম ভালো মন্দ যা হয় কার পক্ষ থেকে হয়? শাশুড়ি আর বৌমা সারা রাত ধরে ধান সিদ্ধ করলো বন্ধু আমার। সারা রাত ধরে ধান সিদ্ধ করার পর সকালবেলা ঝলমলে রোদ দেখে সুন্দর করে চাতালে খৈলানে ধান মেলে দিয়েছে। দুপুরবেলা এমন ঝড় আর এমন বৃষ্টি, ধান আর পানি সব একাকার হয়ে গেছে। শাশুড়ি আর বৌমা দুজনে মিলে তখন বলে, আল্লাহর চোখ নেই, আজকেই পানি দেওয়ার সময় হলো। বলে না, বলে না? ভালো মন্দের মালিক যদি হয় আল্লাহ মেনে নিতে পারছেন না কেন? এজন্যে বন্ধু আমার, সর্বশক্তিমান যিনি তিনি কে? কথা বলেন এবার, সর্বশক্তিমান যিনি তিনি কে? ভালো মন্দের মালিক কে? সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? দু বছর, চার বছর, পাঁচ বছর যদি সন্তান না হয়, অনেক মা তখন আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, যার কারণে অনেক মা তখন পীরের মাজারে যায় সন্তান চাইতে। যায় না, যায় না, যায় না। হুগলি জেলার চব্বিশ পরগনায় যান, তাহলে পরে দেখবেন সেখানে হোর্ডিং লেখা আছে, খাসি দে ছেলে এলে। খাসি দে ছেলে এলে মানে খাসি দিলেই ছেলে দেবে কে? পীর, পীর, পীর দেবে। পীরের ক্ষমতা আছে, দিতে পারে? কথা বলেন, পীর কি সন্তান দিতে পারে? কোন বাবা দিতে পারে নাকি? অসম্ভব, দিতে পারবে না। কেরামান কাটে বিন রজহাসরের দিন, কেরামান কাটে বিন রজহাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো দুনিয়া ছিলাম খাজা বাবার লোক।
ওই পীরের আবার বলছে খালি মুরিদ হয় একবার, তাহলে জাহাজে করে জান্নাতে নিয়ে যাব। বলছে না, বলছে না? যারা মোবাইল ব্যবহার করে ছেলেরা ওরা জানে যে বিশাল বড় বড় জাহাজ এঁকে দিয়েছে, বলে পীরের খালি মুরিদ হয়ে যা, তাহলেই জান্নাতে নিয়ে যাব। জান্নাত বড় হচ্ছে পড়ে আছে, জান্নাতে যেতে গেলে কষ্ট করতে হয়, অত সহজে জান্নাত যাওয়া যায় না।
বলছিলাম বন্ধু আমার, বিশ্ব মানবতার মুক্তির জন্য মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা সংবিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে তোমরা যদি সকাল সন্ধ্যা কোরআনে কারীম পাঠ করো, সকাল সন্ধ্যা বেশি বেশি করে তোমরা যদি কোরআন পড়ো, তাহলে হাসরের ময়দানে তোমাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে যিনি দিবেন তিনি কে?
কথা বলেন। আমি আব্দুল জব্বার সকালবেলা বাড়ি গেছি, বাড়ি যাওয়ার পর লক্ষ্য করে দেখছি আমার কটটা নোংরা হয়েছে, দেখছি আমার জুব্বাটাও নোংরা হয়ে গেছে। মাকে তখন ডেকে বললাম, মা আমার কটটা নোংরা হয়ে গেছে। তো মা বলছে বেটা খুলে দে। তারপরে দেখছি জুব্বাটাও নোংরা হয়েছে, মা বলছে খুলে দে।
পরক্ষণে বন্ধু আমার
এই কোরআনে কারিমটা হাতে নিলাম, হাতে নেওয়ার পর পড়ার যখন ইচ্ছা পোষণ করলাম, কোরআনের কভারটা, গিলাফটা, জুজদানটা আবার খুলতে শুরু করলাম। খুলতে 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 দেখতে পেলাম সেটাও নোংরা হয়ে গেছে।
মাকে বলছি, মাগে কোরআনের কাপড়টাও যে নোংরা হয়েছে কি করব?
মা তখন বলছে, বেটা সেটাও খুলে দে, এক জায়গায় জমা করে রেখেছি তিনটা কাপড়, আমার কট আছে, আমার জুব্বা আছে, কোরআনের যে কভার সে কাপড়টাও এক জায়গায় জমা করে রেখেছি। বন্ধু ভাই আমার যারা এখানে বসে আছেন লক্ষ্য করে দেখুন, আমার মা যদি নিতে আসে আর আমার দামি কটটার সঙ্গে মায়ের পায়ে যদি লাথি লেগে যায় মনে কষ্ট হবে না? আমার দামি জুব্বাটার সঙ্গে যদি মায়ের পায়ে লাথি লেগে যায় মনে কষ্ট হবে না? কিন্তু বলুন তো বন্ধু আমার যারা এখানে বসে আছেন, মায়ের অজান্তে যদি পায়ে ওই জুব্বা, ওই ওই কাপড়টা, কোরআনের গিলাফটা, জুজদানটার সঙ্গে মায়ের পায়ে যদি লাথি লেগে যায় মনে একটু হলেও কষ্ট হবে না? হবে না? কথা বলেন, হবে না? হবে না? বাজারে সব থেকে সস্তা কাপড়, দিনাজপুরের ভাষায় আমরা আপনারা সবাই বলি টেরিকট কাপড়। বাজারে সব থেকে একখানা সস্তা কাপড় শুধুমাত্র কোরআনের কভার, তার গিলাফ, তার জুজদান হওয়ার কারণে তার সম্মান বেড়েছে না কমেছে? কথা বলেন না গো, বাড়িয়েছেন যিনি তিনি কে? ও যুবক ভাই আমার, তোমাকে বলতে যাচ্ছি, ফ্রি ফায়ার, পাবজি সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র কোরআনের সংস্পর্শে একটা বার চলে আসতে পারো। কোরআনকে যদি তোমার সংস্পর্শে কিংবা কোরআনের সংস্পর্শে একটা বার যদি চলে আসতে পারো, কোরআনকে যদি তোমার ব্যক্তি জীবনে সুন্দর করে মেনে নিতে পারো, তোমার সম্মান আর তোমার মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিতে পারে না? পারে না? কথা বলেন, পারেন না? পারেন না? অবশ্যই পারেন। হযরত উমর আল্লাহ রসুলের গলা কাটার জন্য যাচ্ছে, আর কোরআনের খালি কয়েকটা আয়াত ছোড়ার সঙ্গে সঙ্গে মনের মধ্যে ভাইব্রেশন, ভূকম্পন শুরু হয়েছে। আল্লাহ রসুল বলছে, উমার, কোরআনের সত্য আসার পরেও তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে না? উমার তখন বলছে যে আল্লাহ রসুল, মারতে আসেনি, কালেমা পড়ে মুসলমান হতে এসেছি। মারতে আসেনি আপনাকে, কালেমা পড়ে মুসলমান হতে এসেছি। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সংবিধান দিয়েছেন, পৃথিবীর বুকে যারা সব থেকে বেশি পড়বে হাসরের ময়দানে আবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের পড়তে বলা হবে। অসংখ্য হাসরের মাঠে মানুষ, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার বান্দারা শুনে নাও, পৃথিবীর বুকে তোমরা যারা বেশি বেশি করে কোরআন পড়তে, সকালে পড়তে, সন্ধ্যায় পড়তে, দুপুরে পড়তে, সব থেকে যারা বেশি কোরআন পড়তে, ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। ডাকার পরে বলবেন, দুনিয়াতে যেমন করে কোরআন পড়তে, আজকেও তুমি সেরকম করে কোরআন পড়ো। শুধু কি কোরআন পড়তে বলবে না, সেই দিন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন
তাদেরকে বলবেন কোরআন পড়ো আর চড়ো, কোরআন পড়ো আর চড়ো। তার মানে একটা করে আয়াত পড়বে আর একটা করে সম্মান আর মর্যাদা স্তর তার বেড়ে যাবে। বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, পৃথিবীর বুকে সব থেকে উচ্চতম একটা টাওয়ার আছে এখন পৃথিবীর বুকে, যার নাম হচ্ছে বুর্জ খলিফা। আরব আমির শাহীতে যে বিখ্যাত টাওয়ার আছে, যার উচ্চতা হচ্ছে দু হাজার সাতশো সতেরো ফিট। কিন্তু পবিত্র কোরআনে কারীমের মধ্যে আয়াত হচ্ছে বন্ধু আমার যেখানে ছয় হাজার তিনশো ছত্রিশ, আর আমরা জানি ছ হাজার ছশো ছেষট্টিটা নাকি? বাড়িতে একবার গিয়ে হলেও আপনারা গুনবেন, ছ হাজার তিনশো ছত্রিশ খান আয়াত। আল্লাহর কোরআনের কোন হাফেজ যদি ছয় হাজার তিনশো ছত্রিশ খান আয়াত সুন্দর করে পড়ে দিতে পারে, তাহলে পরে তার সম্মান আর মর্যাদা ছ হাজার তিনশো ছত্রিশ তালার উপরে পৌঁছে যাবে। একবার সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুরা চিন্তা করে দেখুন, এই কোরআনের সম্মান আর মর্যাদা কত বেশি। এখানেই কি শেষ? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, শুনে নাও পৃথিবীর মানুষেরা, আল্লাহর কোন বান্দা যদি কোরআনে কারীম সুন্দর করে তার বাড়ির মধ্যে পড়তে পারে, সে বাড়িতে আল্লাহর রহমত আর শান্তি বর্ষণ হয় কি হয় না? কথা বলেন। এমনই একখানা সংবিধান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে দিয়েছেন। বন্ধু আমার, আল্লাহর কোরআন যদি কেউ পাঠ করে তাহলে পরে তার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত আর শান্তি বর্ষণ করা হয়। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আপনাদেরকে লক্ষ্য করে বলেন, ও বিজুলিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, জালসার দিন হোক আর যে কোনো সময় হোক, তোমাদের সামনে সুন্দর করে যদি কোরআনের সুমধুর কণ্ঠে তেলাওয়াত তোমাদের সামনে করা হয়, কোরআন যদি তোমাদের সামনে পাঠ করা হয়, তাহলে তোমরা নীরবতা অবলম্বন করো, চুপ করে কোরআন শোনো। তোমরা চুপচাপ কোরআন কারীম যদি শ্রবণ করতে পারো, তাহলে পরে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত আর শান্তি বর্ষণ করা হবে।
এর প্রমাণ নেবেন, একটা হাদিস বলছি, আপনারা অবাক হয়ে যাবেন। আমার দিকে তাকান সবাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শুনুন। বাড়িতে এমনিতে এবার কোরআন পড়ার মন চাইবে, হাদিসটা খালি আপনারা মন দিয়ে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউ ফি দারিহি সূরাতাল কাহাফ। একজন মানুষ, আপনারা যেমন আছেন না, আপনাদের মধ্য থেকে ওরকমই একজন মানুষ, রাসূলের একজন সাহাবী। আমার বন্ধুরা, ফজরের নামাজের ঠিক আগে তাহাজ্জুদ নামাজ শেষ করার পর রাতের অন্ধকারে সেই দিন সুন্দর করে সূরাতুল কাহাফ পাঠ করতে শুরু করেছে। সূরাতুল কাহাফ যখন পরিবেশন করতে আরম্ভ করেছে বন্ধু আমার, তার বাড়ির ঘোড়াটা ততক্ষণ ছিল খুঁটিতে বাঁধা, কেমন করে যেন লাফাতে শুরু করেছে। ঘোড়াটা আর স্থির থাকছে না, খালি লাফাচ্ছে, খালি লাফাচ্ছে। সেই লোকটা তখন ঘোড়াটা লাফাচ্ছে কেন দেখার জন্য যেই ঘোড়ার কাছে যায়,
ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে যায়। আবার যখন এসে কোরআনে কারীম পড়তে শুরু করে দেয় তখন আবার ঘোড়া লাফাতে শুরু করে দেয়। আবার কোরআন বন্ধ করে যখন ঘোড়ার কাছে যায়, ঘোড়া তখন আবার লাফালাফি বন্ধ করে দেয়। ফালাম্মা আসবাহা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারা যালিকা লাহু ওয়া কাসসা আলাইহি। সকাল যখন হয়েছে, লোকটা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে আল্লাহ রাসূল, আমি একখানা দৃশ্য দেখলাম চোখের মধ্যে, কিন্তু বিশ্বাস করতে পারি না। আমি যখন কোরআনে কারীম সুমধুর কণ্ঠে পরিবেশন করছিলাম, আমি তখন লক্ষ্য করে দেখলাম আমার ঘোড়াটা লাফাতে শুরু করেছে। কেন লাফাচ্ছে? আমি তার কাছে গেলাম, কিন্তু গিয়ে যেই পৌঁছালাম ঘোড়া তার লাফালাফি বন্ধ করে দিল। আবার যখন আমি আসি কোরআন পড়তে শুরু করলাম, আবার দেখছি ঘোড়া লাফালাফি করতে শুরু করলাম। হে আল্লাহ রাসূল, ব্যাপার কি কিছুই তো বুঝতে পারলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, ও আল্লাহর বান্দা শুনে নাও, তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন। তুমি যখন সুমধুর কণ্ঠে পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াত করছিলে, সূরাতুল কাহফ পরিবেশন করছিলে, ঠিক সেই সময় আকাশ থেকে আল্লাহর ফেরেশতারা তোমার বাড়ির উপরিভাগে এসে তারা অবস্থান করছিল। তারা তোমার কোরআনে কারীমের সুন্দর করে তেলাওয়াত শ্রবণ করছিল, আর আল্লাহর পক্ষ থেকে রহমত আর শান্তি তোমার বাড়ির উপরে নাজিল করছিল। ও আল্লাহর বান্দা, তুমি যদি কোরআন পড়তে থাকতে তাহলে পরে ওই সমস্ত ফেরেশতারা তোমার বাড়িতে রহমত আর শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করত। তুমি ওই ফেরেশতাদের দেখতে পাওনি, কিন্তু তোমার ঘোড়ার চোখ থেকে ফেরেশতারা কখনো আড়াল হতে পারেনি। ওই ফেরেশতাদের দেখার কারণে ওই তোমার বাড়ির ঘোড়াটা লাফাতে শুরু করেছিল। অন্য কোনো কারণের জন্য ঘোড়া লাফায়নি, বরং ফেরেশতা দেখার জন্য তারা লাফিয়েছিল। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, কোরআনে কারীম যদি বাড়ির মধ্যে কেউ পড়ে তাহলে পরে তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেয়, আবার তার বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত আর শান্তি বর্ষণ হয়।
এটা হচ্ছে আল্লাহর কোরআনের শক্তি বন্ধু আমার। শুধুমাত্র কি এখানেই শেষ? আপনারা যারা কোটিপতি হন, বড়লোক যখন হন, তখন আবার আপনাদের বাড়ির মধ্যে একটা করে সিকিউরিটি গার্ড লাগে, লাগে না? লাগে না? হ্যাঁ না বলে না, আছে না? আরে বলে একটা সিকিউরিটি গার্ড লাগতে হবে, না হলে পরে চোর মালধন সব চুরি করে নিয়ে যাবে, তাই তো নাকি? এবার একটা আপনাদের সামনে কোরআনের এমন একটা আয়াত বলবো আমার বন্ধুরা।